চিরকুটে লেখা তোমরা সবাই ভালো থেকো, এর জন্য কেউই দায়ী নয়। এমন চিরকুট আমাদের টাইমলাইনে আর বাড়তে না থাকুক। বাংলাদেশের শিক্ষার্থীরা যে স্টেজে সবচেয়ে বেশি পরিশ্রম করে সেই স্টেজটা হচ্ছে অ্যাডমিশন প্রস্তুতি। কত শত ঘন্টা কাটিয়ে দেয় পড়ার টেবিলে, অক্লান্ত পরিশ্রম করে যায়, মাঝে মাঝে ঘুমের মধ্যে ঘুম ভেঙে যায় তার স্বপ্নের বিশ্ববিদ্যালয়টি দেখে, এরপর সে পড়ার টেবিলে চলে যায়। এমন পরিশ্রম করার পরেও পাবলিক বিশ্ববিদ্যালয়ে সীমিত সংখ্যক যে আসন, সেই আসনে তার নামটি লিপিবদ্ধ না করার কারণে আমরা সমাজ তথা পরিবার থেকে শুরু বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তাদেরকে ধিক্কার জানাই। আর এই ধিক্কারের কারণে তারা চিরকুট লিখতে বসে। যারা চিরকুট লেখার চিন্তা ভাবনা করো তাদের জ্ঞাতার্থে বলছি, তোমার লাইফের প্রথম চেষ্টাটা ছিল এটা। তুমি একটা জিনিস করবে, তুমি একটা কাজ করে দেখো না যে এই পৃথিবীতে যারা সফল হয়েছে তাদের জীবনীটা দেখো, অথবা তাদের জীবনীটা না দেখেও তাদের সম্পর্কে একটু জানার চেষ্টা করো। প্রত্যেকটা সফল ব্যক্তিত্ব কখনোই একবার চেষ্টা করে সফল হয়নি, তারা অনেকবার হেরেছে, হাঁটতে হাঁটতে একটা সময় তারা জিতে গিয়েছে এবং এই সারা বিশ্বে সফলদের কাতারে তাদের নামটা লিখতে পেরেছে। তোমরা যারা মানুষের ধিক্কার শুনতে পারছো না, জেনে রেখো যে মানুষটি তোমাকে আজ ধিক্কার দিচ্ছে সেই মানুষটি তোমাকে বাহবা করবে। যে মানুষগুলো তোমাকে নিয়ে এখন কটু কথা বলছে, তোমাকে বলছে যে তুমি কোনো পড়াশোনা করোনি, তুমি কোনো চেষ্টাই করোনি, সেই মানুষগুলোই একদিন বলবে না, আমরা তাকে ভুল বুঝেছিলাম। আর আমরা যারা সমাজের মানুষ রয়েছি, যে মানুষগুলো তাদেরকে ধিক্কার জানাই, তাদের একটু সহানুভূতিশীল হওয়া উচিত। তাদেরকে বোঝা উচিত যে প্রত্যেকটা মানুষ তার প্রথম চেষ্টায় সফল হয় না। অ্যাডমিশন শিক্ষার্থী যারা রয়েছে তারা স্কুল কলেজে যেই পরিমাণ এফোর্ট দিয়েছে তার চেয়ে দ্বিগুণ, তিন গুণ, চার গুণ পরিশ্রম কিন্তু এখানে করেছে। আমরা তাদেরকে হয়তো বুঝতে পারিনি, এই জন্যই হয়তো তারা এই যন্ত্রণা, এই ক্ষোভ নিতে পারেনি। সো তোমরা যারা চিরকুট লিখতে যাচ্ছ, চিরকুট লেখার চিন্তা ভাবনা করছো, তোমাদেরকে আরেকটা উদাহরণ বলি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে বড় একটা চাকরি করার পর তিন মাস ঘুমাতে পারেনি একজন। এমন একটা সময় এসেছে যিনি কিনা আত্মহত্যা করেছেন। তার মানে তুমি কি বলছো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ই সব? তুমি কি বলছো পাবলিক বিশ্ববিদ্যালয়ই সব? আবার এমনও হয়েছে একটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়েও যে কিনা তাকে সফল হিসেবে পরিচয় করতে পেরেছে, এরকম অনেক উদাহরণ আছে। সো একটা জিনিস মনে রাখতে হবে যে প্রথম চেষ্টায় কেউ ভালো করতে পারে না, সামনে আরো চেষ্টা আছে। একবার না পারিলে দেখো শতবার। আমরা আর এমন চিরকুট দেখতে চাই না, আমরা আর এমন কোনো লেখা দেখতে চাই না, তোমরা সবাই ভালো থেকো, এর জন্য কেউই দায়ী নয়। আমাদের সমাজ এই জিনিসটা বুঝতে শিখুক। আমাদের যারা শিক্ষার্থী রয়েছে তারাও তাদের সফলতাকে আঁকড়ে ধরার জন্য চেষ্টা করতে থাকুক, বারবার চেষ্টা করতে থাকুক।